মাহফিল পুরো বাংলাদেশের সমস্ত মাহফিলকে হার মানিয়ে ফেলবে ইনশাআল্লাহ। এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, কারণ চাঁপাইয়ের একটা জেলায় যে পরিমাণ তাফসীর মাহফিল হয়, পুরো রাজশাহী বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না। এটা সেই চাঁপাইয়ের মাটি। আমার পাঠাগারদের প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। চাঁপাইনবাবগঞ্জের ভাইয়ারা, আপনাদের যে সাউন্ড আমি দেখেছি এই মাহফিলে, আমার মনে হয় আমার সামনে কেউ কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন, বউ আছে কার কার একটু হাত তোলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নাই যে গো। আচ্ছা আচ্ছা, যাদের হাত উঠিয়েছেন এবার হাত নামান। এবার যাদের বউটো কেউ নাই, সিঙ্গেলরা হাত তোলো সবাই। এ কি গো, এ তোমাদের বউ নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে এখানে মনে হয় আজকে 90 ভার আজকের মাহফিলে এসেছে। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক কোন আমিন। যারা আমিন কয় না কেউ বউ পাবে না এরা। বলেন সবাই আমিন। আমাদের কথা একটাই, আমরা আর সিঙ্গেল থাকতে চাই না। আর আমার মনে হয় তোমরা বিয়ে করলে চাপায়েই বিয়ে কইরো, অন্য জায়গায় যেও না। কেন জানো? আমি তোমাকে রাজশাহীর ছেলে হিসেবে বলছি, চাঁপাইয়ের মেয়ের মতো কর্মঠ মেয়ে বাংলাদেশে কোথাও তুমি খুঁজে পাবা না। চাঁপাইয়ের প্রত্যেকটা আম্মা চান কর্মঠ, কাজ করে খায়। আর চাঁপাইয়ের মানুষ বাংলাদেশ নয়, দুবাই যাবেন, আমেরিকা যাবেন, লন্ডন যাবেন, যেখানেই যাবেন, চাঁপাইয়ের মানুষ যেখানে যায় সেখানে তারা রাজ করে খায়। Because they are very strong, very powerful, very energetic. আমি দোয়া করে দেই আল্লাহ প্রত্যেকটা যুবকের মনের কষ্ট ঈদের আগেই দূর করে দেই। এই যে আমিন কয় না, আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করছি। প্রথম তাকবীর দিবেন আমার বিবাহিত ভাইয়েরা। বিবাহিত ভাই যারা এসেছেন, কম হোক বেশি হোক, that's not a big issue. আমি সবাইকে জোর দিচ্ছি, বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন। নারায়ে তাকবীর। মোটামুটি, আচ্ছা মোটামুটি, থোড়া থোড়া, বহুত ज्यादा नहीं है। সিঙ্গেল লাইফ টাকা আসি দাও। আল্লাহ মান সম্মান রাইখো বিবাহিতদের। দেখা যাক কারা পারে। এই যে আমার স্যাররা আছেন, আমার হুজুররা আছেন, আমি কোনো নাম্বার দিব না, আপনারাই নাম্বার দিবেন। ভাই আমি এই দল থেকে বের হয়ে গেলাম। সিঙ্গেল তাকবীর দাও।
তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিন, হলো না। আমরা বিবাহিত ভাইরা যারা এসেছি আমরা জিততে গিয়েও হেরে গেলাম। What ever, যা হয়ে গেছে হয়ে গেছে। এবার আমরা শেষ তাকবীর দিচ্ছি এমন জোরে, আপনাদের তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কত জোরে আপনারা পারেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাঁপাইনবাবগঞ্জবাসী যেখানে। আপনারা যে স্লোগান আওয়াজ দিয়ে দিয়েছেন, আজকে মিডিয়ায় রেকর্ড হচ্ছে, আমি ওপেনলি বললাম, আজকে আমার সামনে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ সবাইকে কবুল করুক, পড়েন সবাই আমিন।